নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি শীতের সেরা দারুণ মজাদার একটি পিঠের রেসিপি। আর বন্ধুরা, এই পিঠেটা বানাতে কিন্তু বিশেষ কোনো উপকরণ লাগবে না, মাত্র 3 থেকে 4টি উপকরণ দিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। সাথে ছোট্ট ছোট্ট টিপস থাকবে যেগুলো আপনাদের পিঠেটাকে বানাবে একেবারেই নরম সফট আর তুলোর মতো তুলতুলে। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো 1 বাটি, সাথে নিয়েছি 1 কাপ চিনি। এখানে আপনারা চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন। সাথে নিয়েছি নারকেল কোড়া আর 1 টুকরো আদা আমি গ্রেটারের দ্বারাই গ্রেট করে নিয়েছি। এবার আমি উনুন জেলে প্রথমে ডোটা বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। জলটা একটু গরম করে নেব। জল খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি একটু নাড়িয়ে নিচ্ছি যাতে লবণটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো, অল্প অল্প করে দিতে থাকবো আর নাড়তে থাকবো। আর বন্ধুরা, এখানে আমি কিন্তু আতপ চালের গুঁড়োটা নিয়েছি, আপনারা চাইলে বাজার থেকে কিনে আনতে পারেন। এটা আমাদের বাড়ির চাল নিয়েছি আমি। খুব সুন্দরভাবে আমি একটা do ready করে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। ডোটা কিন্তু আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এটা আমি আবার কিছু সময়ের জন্য রেস্টে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি স্টাফিংটা বানিয়ে নিব। স্টাফিং বানানোর জন্য আগে দেখিয়েছিলাম 1 কাপ চিনি নিয়েছি, সাথে 1 টুকরো আদা গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। কড়াই আমি অল্প করে 1 চামচের মতো জল দিয়েছিলাম যাতে না তলায় লেগে যায়। এবার আমি দিয়ে দেব নারকেল কোড়া। খুব সুন্দরভাবে স্টাফিংটা বানিয়ে নেব। আর বন্ধুরা, যেহেতু সামনেই শীত চলে এসছে, তো আপনারা কিন্তু শীতের দিনে এই রকম পিঠে বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম, সাথে একটু খেজুরের গুড় দিয়ে। এইদিকে আমার চিনিটা মেল্ট হয়ে গেলেই কিন্তু এটা আমি তুলে নেব। যে কোনো পিঠেতে আপনারা কিন্তু অল্প করে একটু আদার রস কিংবা গ্রেট করে আদা দেবেন, পিঠেটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। সাথে যদি আপনারা চান একটু পান মৌরি দিতে, পান মৌরিয়ে দেবেন।
এই যে খুব সুন্দর করে আমার স্টাফিংটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। আর বন্ধুরা, স্টাফিং এর কালারটা দেখুন খালি একেবারেই সাদা ধপধপে। আপনারা কিন্তু অল্প করে কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিবেন স্টাফিংটা বানানোর আগে, তাহলে এত সুন্দর একটা কালার চলে আসবে। এই যে কতটা সুন্দর দেখাচ্ছে। এইদিকে স্টাফিংটা আমার কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে একটু ঠেসে নেব। আর বন্ধুরা, যখন আপনারা কিন্তু রেস্টে রাখবেন, চেষ্টা করবেন ঢাকা চাপা দিয়ে রাখতে, যেহেতু এটা আতপ চাল, ডোটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যায়। আপনাদের যদি মনে হয় ডোটা একটু শক্ত হয়ে গেছে, আপনারা কিন্তু অল্প করে একটু গরম জল দিয়ে হাতে একটু লাগিয়ে এইভাবে আবারও আপনারা ঠেসে নিতে পারেন, একেবারে উষ্ণ গরম জল। ডোটা আমার খুব সুন্দর করে ঠেসা হয়ে গেছে। আর এই যে এবার আমি লেচি কেটে নেব। এরকম ছোট্ট ছোট্ট করে লেচিগুলো কেটে নেব, দিয়ে এইভাবে একটু বোলের মতো করে নেব। এবার আমি এর মধ্যে স্টাফিংটা ভরে নেব। একেবারে ভর্তি ভর্তি করে আমি কিন্তু স্টাফিংটা দিচ্ছি। এবার এটাকে আমি ফোল্ড করে নেব, দিয়ে আগের মতো ঠিক একই রকম ভাবে গোল করে নেব। সবগুলো আমি গোল গোল করে বোলের শেপ দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু আমি স্টাফিং ভরে দিয়েছি। এবার আমি নিয়েছি চিমটা, এটাকে অনেকেই সন বলে, এইরকম করে আমি একটু দাগ কাটিয়ে নেব এইরকম ভাবে। খুব জোরে চাপ দিলে কিন্তু ভেতরে যে স্টাফিংটা ওটা কিন্তু বেরিয়ে যাবে। এইরকম আলতো হাতে দাগটা কাটিয়ে নেব এরকম করে। এই যে খুব সুন্দর করে কিন্তু আমি দাগ কাটিয়ে নিয়েছি। এবার আমি এইরকম ভাবে একটু ফুটো ফুটো করে দেব, এইরকম ভাবে ফুটোর সাইজটা একটু বড় করে নেব। এই যে মাঝখানে যে ফাঁকা অংশটা আছে ওই ফাঁকা অংশে আমি এইরকম করে একটু ফুটো করে দেব।
এইভাবে পুরোটা আমি কভার করে নেব। এই যে কত সুন্দর করে ফুটো ফুটো করে নিয়েছি, এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি বানিয়ে নেব। আর বন্ধুরা, এটা কোনো বলার কিছু নেই, আপনারা নিজেরাই দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এর থেকে সহজ কোনো ডিজাইনই হয় না। এটা এতটাই সহজ বানানো বন্ধুরা, যে কেউ কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এইভাবে খালি একটু দাগগুলো প্রথমে কাটিয়ে দিতে হবে, তারপর মাঝখানে যে ফাঁকা অংশটা ওখানে একটু ফুটো ফুটো করে দিলেই কিন্তু ডিজাইনটা পুরো রেডি হয়ে যাবে। সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই যে কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এগুলো একটি প্লেটের মধ্যে দিয়ে ভাপিয়ে নেব। এই যে একটি প্লেটের মধ্যে তুলে দিয়েছি, ওইদিকে আমার জলও গরম হয়ে গেছে। এবার এগুলো আমি ভাপিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে জল খুব সুন্দর হয়ে কিন্তু গরম হয়ে গেছে। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এই যে তারপরে পিঠের যে প্লেটটা বসিয়ে দিয়েছি, এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে পুরো 5 থেকে 7 মিনিটের জন্য কিন্তু ভাপিয়ে নেব। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে বন্ধুরা, পিঠের কালারটা দেখুন কতটা সুন্দর চলে এসছে, সাথে পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, হাতের মধ্যে আর লেগেও যায়নি। এবার আমি এগুলো তুলে নেব। এই যে আমি পিঠেগুলো কিন্তু কড়াই থেকে তুলে নিয়েছি। আর বন্ধুরা, প্লেটের মধ্যে লেগেও যায়নি, কতটা সুন্দর হয়েছে দেখুন। আর খুবই নরম সফট, একেবারে তুলোর মতো তুলতুলে। এইরকম গরম গরম পিঠে আপনারা খেজুরের গুড় দিয়ে খাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর বন্ধুরা, এতক্ষণ পুরো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এইরকমভাবে একবার বানিয়ে খাবেন। তো আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।